আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব স্বপ্নে কোনো মানুষ যদি ঈগল পাখি দেখে এর তাবির কি। সাথে যুক্ত আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম অথবা ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি ঈগল পাখি দেখে এর অর্থ হচ্ছে সে নিজে নিরাপদ নয়, সে অনিরাপদ কোনো স্থানে রয়েছে। স্বপ্নে ঈগল পাখি ঘরের ছাদে অথবা তার বাড়ির আঙ্গিনায় দেখার অর্থ হচ্ছে এর দ্বারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝিয়ে থাকে। ঈগল স্বপ্নের ঈগল পাখি ঈগল দেখা স্বপ্নদ্রষ্টার মাথার উপর যদি, মানে যে দেখতেছে তার মাথার উপর যদি ঈগল পাখি আসে, সে অল্প কয়েকদিনের মধ্যে মারা যাবে। কেননা ঈগল পাখি যখন তার থাবার দ্বারা কোনো প্রাণীকে ধরে তখন ওই ঈগল পাখি মানুষকে মেরেই ফেলে, ওই প্রাণীকে মেরেই ফেলে। স্বপ্নদ্রষ্টার কাছে ঈগল পৌঁছাতে এবং তার অনুগত, মানে পাখি আপনার অনুগত হয়ে গেছে, বশ হয়ে গেছে, তাহলে আপনি যদি সম্মানিত ব্যক্তি হয়ে থাকেন আপনি কোনো বাদশার সান্নিধ্য পাবেন। যে ব্যক্তি ঈগল পাখি দেখলো যে সে নিজে ঈগল পাখিকে উল্টা থাবা দিয়েছে, তার জীবনের মধ্যে কোনো সংকটময় সময় আসবে। পাখি এ স্বপ্নে কোনো মানুষ যদি ঈগল পাখি কাছে আসতে দেখে এর অর্থ হচ্ছে আহ স্বপ্নদ্রষ্টার পরিবারের মধ্যে কারো সাথে তার ঝগড়া অথবা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আগামী এপিসোডে আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।